আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার আদার গাছে চার মাস হচ্ছে, দেখি কি অবস্থা। কিন্তু কিছু কিছু গাছে দর্শক, আমি তো তিন মাসের সময় আদার বীজটা উঠিয়ে নিয়েছিলাম, এখন কিছু কিছু গাছের পাতা দেখতেছি একটু হলুদ হচ্ছে। তো সবগুলো না, কিছু কিছু গাছে। এটা মনে হয় কোনো ছত্রাকের ছত্রাকের আক্রমণ মনে হয়েছে। আমি তো বেশ জৈব বালাইনাশক হিসাবে তুতে চুন পটাশ দিয়েছিলাম, এবং আদার বীজ তুলে নেওয়ার পরে আমার মনে হয় একটু গাছ একটু ঝিম খাচ্ছে কিনা। তবে দেখি দর্শক, মনে হয় এটা ছত্রাকের মনে হয় কোনো আক্রমণ হয়েছে, কিন্তু পাতাগুলো সবই তো ঠিক আছে। কিছু কিছুগুলো আর কি মাথায় একটু করে হলুদে হলুদ দেখা যাচ্ছে, আবার অনেকগুলো ঠিক আছে। আমার মনে হয় কিছু ছত্রাক ব্যবহার করলে মনে হয় ঠিক হয়ে যাবে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর হয়েছে। দেখেন একটা একটা আদা দুইটা আদা দিয়েছিলাম, চার পাঁচটা করে গাছ অলরেডি হয়ে গেছে। এগুলো পুরো বস্তায় গাছে আশা করি ছায়া যাবে, কারণ অনেক পুরো বস্তার ভিতরে অনেকগুলো গাছ হবে। এই দেখেন কিছু কিছু গাছে একটু পাতা হলুদ হচ্ছে। এই রোগটা আমার ছিল না, কেন যে হচ্ছে বুঝতে পারতেছি না। তবে দেখি এটার জন্য কিছু ছত্রাক ব্যবহার করে দেখি, এবং তার সঙ্গে কিছু কীটনাশকও ব্যবহার করব। এই দেখেন দর্শক, মাথায় কিছু কিছু পাতা হলুদ হচ্ছে আর কি, আবার ঠিকও হয়ে গেছে। তবে আল্লাহর রহমতে অনেকগুলো করে গাছ হয়েছে একটা বস্তার ভিতরে, গাছগুলো অনেক বড় হয়েছে। আশা করি এই সমস্যা থাকবে না। সব জায়গায় না, কিছু কিছু জায়গায় একটু সমস্যা। এই দেখেন অনেক সুন্দর হয়েছে দর্শক, কিন্তু একটু হলুদ পাতা হলুদ হয়ে যাচ্ছে। অল্প কিছু হয়েছে, সবগুলোর তো না। একটু কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করলে আমার মনে হয় ঠিক হয়ে যাবে।
এই দেখেন এখানকারগুলো সবগুলোই দুই একটাতে একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে, সমস্যা। এই সাইডেরগুলো কোনো সমস্যা হয়নি দর্শক। এই দেখেন অনেক সুন্দর হয়েছে, কোনো এখানে কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে এখানে, মানে একদম সবুজ রয়ে গেছে। কিন্তু মাঝখানে একটু রোদটা রৌদ্রটাই কি বেশি পেলো নাকি? তবে আদা তো ছায়া ছায়াতেই সুন্দর হয়, ছায়া একটু ভালো থাকলে ফিফটি পার্সেন্ট রৌদ্র ফিফটি পার্সেন্ট ছায়া, এটাতেই অনেক সুন্দর হয়। এই দেখেন অনেক সুন্দর আছে দর্শক। এই যে ছাই দেওয়ার কারণে দেখেন কোনো আগাছা নেই, আমার কোনো বস্তার ভিতরে আগাছা পাবেন না। নিড়ানির খরচ থেকে আমি বেঁচে গেছি। এই ছাইটা হয়তো পচে একটু সার হিসেবেও কাজ করবে, জৈব সার হিসেবে কাজ করবে। প্রত্যেকটা বস্তার ভিতরে দেখেন কোনো আগাছা নেই। এই জন্যই আমার গাছের গ্রোথগুলো ভালো, কোনোটার ভিতরে নেই। দেখেন এই দেখেন দর্শক, কোনো বস্তার ভিতরে আগাছা নেই। কারণ আগাছাটা থাকলে তো আপনার আপনার সারগুলো খেয়ে ফেলবে। ছাই দেওয়াতে আমার এই উপকারটা হয়েছে, অনেক সুন্দর উপকার হয়েছে। দেখেন কোনো বস্তার ভিতরে আগাছা হয়নি। একটু শুষি পোকার আক্রমণ মনে হয়েছে, এই যে শুষি পোকা পাতার মাথাগুলো কেটে ফেলছে। এটা কীটনাশকটা এখনই ব্যবহার করতে, বৃষ্টি হচ্ছে তো দর্শক অনেক, বৃষ্টি হওয়ার কারণে এই সমস্যাটা, মানে পোকাটা সাত দিন পর পর দিচ্ছি, একটু লেট হয়ে গেছে, এই জন্য পোকাটা মনে হয় আক্রমণ করে ফেলছে। এই যে দেখেন দর্শক, কোনো আগাছা নেই আমার বস্তার ভিতরে। এটাই ছাই দেওয়ার কারণে অনেক উপকার হয়েছে, ছাইটা অনেক উপকারে আসছে। কারণ তা নাহলে এগুলো নিড়ানি দিতে গেলে অনেক লোক লাগতো, খরচ হয়ে যেত, বাড়তি খরচটা, সেটা আর হয়নি। এই দেখেন দর্শক, কোনো আগাছা নেই। আশা করি ফলন ভালো পাবো, দেখা যাক, আল্লাহ ভরসা। কারণ আল্লাহ তাআলার উপর ভরসা ছাড়া কোনো উপায় না। আমার চেষ্টা আমি করেছি,
ভালো।
কতটুকু আদা পাবো সেটা অবশ্যই দেখাবো। পর্যায়ক্রমে তো প্রত্যেক মাসে পনেরো দিন পর পর আমি দেখাচ্ছি কি অবস্থা আমার আদার গাছের। দেখা যাক আল্লাহর রহমতে কোনো দুর্যোগ কোনো সমস্যায় না পড়লে, কোনো পোকামাকড় যত কিছু আছে সব কিছু থেকে দূরে থাকতে পারলে আশা করি ভালো কিছু হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।